শীতের দিন আর সবজি pakora হবে না তাই কি হয়? এই জন্যে যেমন ভাবনা তেমন কাজ। দুই বোন মিলে চলে যাচ্ছি বাগান থেকে ধনিয়া পাতা আর কিছু সরিষার ফুল আনতে। গুটি গুটি পা নিয়ে এগিয়ে যেতেই দেখি বাগানের মধ্যে প্রথমেই ফুলকপি ধরেছে, বাঁধাকপিও হবে হবে এরকম অবস্থায়। টমেটো গাছ আছে, পেঁয়াজের কালি, আর সামনে এগোতেই দেখি বড় একটা লাউয়ের গাছ হয়েছে। এখনও সে ধরেনি, কিন্তু হবে হয়তো বা খুব শীঘ্রই। এই তো ধনিয়ার বাগান, অনেক ধনিয়া পাতা। দুই বোন মিলে বেশ অনেকগুলো ধনিয়া পাতা তুললাম। তুলে ছোট্ট একটু সরিষার ক্ষেত, সেখান থেকে কিছু সরিষা ফুল তুলে নিলাম, কারণ আজকের যে pakora হবে তার মধ্যে একটু সরিষা ফুলও যাবে। শীতের সময় আর সরিষা ফুলের চপ বা pakora হবে না তাই কি হয় নাকি? ব্যাস, তারপরে এই বাগান পরিদর্শনে লেগে গেলাম। দেখি শশা হয়ে গেছে, টমেটো হয়েছে, কাঁচা মরিচ হয়েছে, ওদিকে পালং শাক, লাল শাক, কত কিছু সবজির শুধু বাহার আর বাহার। আর এখান থেকে সদ্য সদ্য সবজি তুলে খাওয়ার যে মজাটা তার কোথাও হতে পারে না। এই তো ধনিয়া পাতার একটু আমাদের সরিষার ফুল নিয়ে আমি চপ বানানোর জন্য রেডি হয়ে গেলাম। তো চপ বানানোর জন্য আমি কেটে নিয়েছিলাম বাঁধাকপি, আর ছিল টুকরো করে রাখা গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা আর সরিষার ফুল। এদিকে আমি 2 চামচ বেসন, 1 চামচ চালের গুঁড়া, সাথে নিয়েছি একটু শুকনা ঝাল, লবণ আর একটু হলুদ। ভালোভাবে মিক্সড করে এর মধ্যে একটু মশলা দিয়ে দিয়েছি আর একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে ব্যাটারটা তৈরি করে এর মধ্যে আমি সব সবজি দিয়ে সুন্দর করে মিক্সড করে নেব। খুব বেশি বেসনও বানাবো না, আবার খুব বেশি সবজিও বোঝা যাবে না। বেসন দিলে অনেক সময় সবজিটা অতটা সামনে আসতে চায় না, আমার অত বেসন দিয়ে ভালো লাগে না, তাই সবজির যে ফ্লেভারটা পেতে হবে এই জন্য বেসনটা একটু কমই দিয়েছি। এই তো হালকা আঁচে ছোট্ট ছোট্ট করে চামচ দিয়ে দেওয়ার পরে এই একটু লাল লাল করে ভেজে তুলে ফেললাম আমার ভেজিটেবল pakora. খেতে দুর্দান্ত হয়েছে, এখনই।